গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এটা হলো পুরো এক বছর আগের ভিডিও। কেন জানি আমার মনে হয়েছিল এই ভিডিওটা সেই দিন পোস্ট করব না, রেখে দেবো, পুরো এক বছর পরে আমি পোস্ট করব। আর ওই দিন আমি দেখব আগের বছর কি হয়েছিল আর এবছর কী কী হয়েছে না হয়েছে। কেন জানি আমার ইচ্ছে করছিল, তাই এতদিন ধরে আমার ফোনের স্টোরেজ পুরো ফুল হয়ে যাচ্ছিলো বারবার, তা সত্ত্বেও আমি এই ভিডিওটা রেখেছিলাম। আসলে ওই দিনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল। আমার বাড়ির সবাই আমাকে এটাই অনুভব করায় যে ওই দিনটা আমার জন্য শুধু না, আমার বাড়ির সবার কাছে খুবই স্পেশাল, কারণ ওই দিন ছিল আমার জন্মদিন। আমার এখনও স্পষ্ট মনে আছে ওই দিন আগের দিন রাতেই আমার মা জিজ্ঞাসা করেছিল যে কালকে যেহেতু জন্মদিন রয়েছে আমি সকাল সকাল কী খেতে চাই। আমার যেহেতু মুড়ি খেতেই বেশি পছন্দ, তাই আমি বলেছিলাম মুড়ি, আর সঙ্গে ছিল আমার মায়ের হাতের চপ, কারণ আমার মায়ের হাতের বাড়ির চপটা খেতে এতটাই ভালো লাগে, তাই আমি বলেছিলাম যে মুড়ির সঙ্গে চপটাই ভালো লাগবে। তারপরে ছিল ভাত দুপুরে, আর ওই দিন আমার কী কী রান্না হয়েছিল স্পেশালি সেইগুলোই আমি শেয়ার করলাম। আমি যেহেতু মাছ তারপরে সবজি এইসব খেতে বেশিই পছন্দ করি ঘরোয়া রান্না, তাই আমার মা ওই দিন কিছু একটা ছিল তাই চিকেন হয়নি ওই দিন, তাই মাছের সমস্ত আইটেম হয়েছিল। চিংড়া মাছ ছিল, তারপরে ছিল এমনি কিছু একটা মাছের মানে ঝোল টাইপের চাটনি, সবজি, বেগুন ভাজা, তারপরে ছিল পোস্ত ভাজা। এই পোস্ত ছড়ানো আলু ভাজাগুলো আমার খুব পছন্দের, সমস্ত কিছু আমার পছন্দের রান্না করেছিল। যে যার মায়ের হাতের রান্না তার কাছে খুবই স্পেশাল হয়, তেমনই আমার মায়ের হাতের রান্না, আমার তো এই বাড়ির রান্না বান্না ভাত সবজি এইসব খেতে খুবই ভালো লাগে, মানে তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। তারপরে দুপুরের খাওয়া দাওয়া এভাবেই শেষ হলো। তারপর সন্ধেবেলা আমার মা এখন পায়েস করছে, পুরো এক হাঁড়ি ভর্তি পায়েস, কারণ শুধু তো আমার জন্মদিনে আমি একা খাবো না, বাড়ির সবাই মিলে পায়েসটা খাওয়াবে, তাই এতটা পরিমাণে পায়েস। আর আমার তো চা ছাড়া চলেই না, তাই সন্ধেবেলা আমি নিজেই চা বানিয়ে নিলাম আমার জন্য। যত যাই খাওয়া দাওয়া হোক না কেন চা আমার ঠিক খেতেই হবে, সকালে আর সন্ধ্যাতে। চা ছাড়া যেন দিনটা কাটতেই চায় না আমার। তারপর এখন সন্ধেবেলা আমার বাবা পুজো দিয়ে আমার জন্য প্রসাদ এনেছে, আমার নামেই পূজাটা দেওয়া হয়েছিল। আসলে পূজাটা সকালেই দেওয়া হয়েছিল, কিন্তু প্রসাদটা এখন এনেছে। সামনে আমাদের বাড়ি থেকে মানে কিছুটা দূরে আমাদের রামকৃষ্ণ আর কি মিশন রয়েছে, সেখানেই ঠাকুরের মানে প্রসাদ পুজো দিয়ে এনেছে আমার জন্য। আর যেহেতু এখনও হালকা শীত রয়েছে, তাই ওই গুড়ের সন্দেশ টাইপের কিছু একটা, মানে সন্দেশই বলতে পারো, মানে মিষ্টিটা মিষ্টান্ন পূজা দিয়ে হয়েছিল। এই মিষ্টিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, যেহেতু দুধ আর মানে গুড় দিয়ে পুরো ক্ষীর টাইপের মিষ্টিটা হয়।
আজকে মানে সারাদিন সমস্ত কিছু রান্না বান্না খাওয়া দাওয়া আমার পছন্দ মতো হচ্ছিলো, কারণ আমাকে জিজ্ঞাসা করেই করেছিল। তারপর এখানে দেখো সন্ধেবেলা আবার ঘুগনি করছে আমার মা, কারণ ঘুগনিটা শুধু আমার একার পছন্দের না, আমি আর আমার বোন সারাদিন ঘুগনি দিয়ে যাই খেতে দেওয়া হোক না কেন, ভাত মুড়ি রুটি সবেতেই আমাদের ঘুগনি একটা মানে পছন্দের খাবার। তাই আমার মা এখানে ঘুগনি করছে। তারপরে ঘুগনি তো হচ্ছে, তার সঙ্গে ছিল সন্ধেবেলা পরোটা এনেছিল, মিষ্টি ছিল, তারপরে প্রসাদ তো ছিলই। তারপর সন্ধ্যা থেকে তো মোটামুটি এইসব খাওয়া দাওয়া চলছিল। এখন হলো আমাকে ফোঁটা দেওয়া হবে। আসলে জন্মদিন উপলক্ষে আমাদের তো ফোঁটাই দেওয়া হয়, মেনলি আমাদের পায়েস আর ফোঁটা দেওয়া। তার জন্য চন্দন, তারপরে মালা, ঘুমসি, প্রদীপ সব কিছু সাজিয়ে নিয়েছে। আর কেক কাটাটা আমাদের ওসব সেরকম চল নেই, এমনি সাধারণত টুকটাক কাটা হয়ে থাকে। আর এখানে দেখো আমি মানে বসে আছি, আমার যেন কেমন একটা হাসি পাচ্ছিলো আর লজ্জা লাগছিলো। যখন ছোটো ছিলাম তখন সব ঠিকঠাক ছিল, কিন্তু এখন বড় হয়ে যেতে যেন কেমন লজ্জা পায়। যাই হোক, এখানে দেখো আমাকে এইসব করছে বলে আমার ভাই তো হেসে লাফালাফি করে বদমাশি করছে আমার সামনে, সে আরেক মানে কি বলবো। সাধারণত শুধু আমার জন্মদিন বলে নয়, আমার ভাই বোনদের জন্মদিনেতেও আমাদের ঘরোয়াভাবে এই রকম পায়েস, ফোঁটা দেওয়া এইসবই হয়। আমাদের অত মানে কি বলবো মানে এই কেক কাটা এইসব মানে সাধারণত হয়ে থাকে না। সবাই মিলে আমরা খুবই মজা করি, যেহেতু আমাদের বাড়িতে অনেকজন রয়েছে, আমরা এইসবেই বেশি মানে আনন্দ করি, সবাই ঘরোয়াভাবে অনুষ্ঠানগুলোতে অনেক মজা করে থাকি। সেরকমভাবে হয়তো কিছু হয়ে থাকে না, কিন্তু মানে কি বলবো সবাই মিলে খাওয়া দাওয়া করা একসঙ্গে, তারপরে মানে বেশ ভালোই মানে হয়ে থাকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও পেতে হলে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। Tata, bye bye.
আই হাত তালে হাই হ্যাপি বার্থডে কে আবার বলেন।
আগে একটু বাড়ি খাও।
হাই ওর পায়ে হাই। এবার দিদিকে একটু খাই দাও,
তুমি আবার দিদিকে খাই দাও,
দিদিকে একটু খাই দাও, দিদিকে দিদি দিদিকে ওটা খাই দাও।
খাই দাও।
হায় হায়, সে এখন খাক। আয় বাবু দিদিকে
হ্যাঁ হ্যাঁ বলো।
পড়ে গেল।
Birthday to you, happy birthday to you,
কাকা একটু সরো, কাকা একটু সরো।
হাই হাই বাবা চলে আসি।
বই দেখা।
happy birthday to.
বাবু, কার হ্যাপি বার্থডে হচ্ছে? কচি কচি। কার হ্যাপি বার্থডে হচ্ছে?